Welcome to another blog. আজকে আবার টাকার ভিডিও নিয়ে চলে আসছি। আজকে কয়েনের ভিডিও বানাবো। এখানে এক পয়সা, এক পয়সা দেখে যান, এক পয়সা, এগুলা সব এক পয়সা, উভয় পয়সা শেষ। গোল্ড পয়সা, আছে গোল্ড পয়সা, গোল্ড পয়সা পরে আছে আরও অনেক পয়সা। দুই পয়সা হচ্ছে, দুই পয়সা এক পয়সা, মানে দুই, মানে এক পয়সা পরে দুই পয়সা, সরি দুই পয়সা রেখে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। দুই পঁচিশ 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 পাঁচ পয়সা। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে এই যে এটা লাল কয়েন বলবো, কারণ সবাই এটাকে লাল কয়েন নামে চিনে। তো ডান, এটা সম্পর্কে বলতেছি মাত্র শুধু পাঁচ মিনিট ডান। এখন এর পয়সা দেখতে পাচ্ছেন, এটা লাল পয়সা। এই লাল পয়সার দাম যদি আপনি চেয়ে, এই লাল পয়সার দাম এখন, এই লাল পয়সার দাম এখন দুই হাজার টাকা, জানেন। আর অনেক জিনিস বলে যে এটা পানি ভাসলে অনেক বেশি টাকা পাওয়া যায়, ভুল। এটা আপনার সঙ্গে বাটপাই চিটাই করে। আপনি ওদের কথা শুনবেন না এবং হচ্ছে কি দূরত্ব বজায় রাখবেন। লাল পয়সা এটা যদি আপনার কাছে থাকবে, আপনি কী করবেন না, এটা রাখিয়ে দেবেন যত্ন সহকারে। পরে ধৈর্য ধরবেন, ধৈর্য ধরার পর এটা, এটা হলো দুই হাজার, দুই হাজার পঞ্চাশ সালে এটার দাম বাড়বে পাঁচশো কোটি লাখ। তো রেখে দেবেন। এখন এক লাখ কয়েন বেশি পাওয়া যায় না, অনেক দোকানেই পাওয়া যায় না, কিন্তু এই কয়েনগুলো যদি আপনার কাছে থাকে তাহলে আগে সতর্ক করে দিলাম যে ওদের কথা শুনবেন না। তো এই লাল পয়সা আপনাদের কাছ থেকে রেখে দেবেন যত্ন সহকারে। তো bye bye, tata, good bye. আবার অন্যদিন দেখা হবে টাকার ভিডিও নিয়ে। একদিন টাকা ভিডিও দিইনি, পরীক্ষা চলছে, আবার আমার আজকে স্কুল ছিল তার জন্যে। তো টাটা।